ছাত্র শিবিরের আয়োজনে, হ্যাঁ, ঢাকা ভার্সিটির মহসিন হলে বিশাল একটা সাংস্কৃতিক অনুষ্ঠান।
আরে হ্যাঁ, ওই যে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে।
এই এই দাঁড়ান, কি কইলেন? স্বামী স্ত্রীর কবরস্থান মানে? হায় হায়, কি বলেন? আরে হলের সামনে আবার স্বামী স্ত্রীর কবরস্থান হবে কিসের জন্য? হ্যালো, কে রে?
কে রে?
হ্যাঁ, কে? কালু নি রে? কই তোর খালু? কি আনমু আলু? আচ্ছা অসুবিধা নাই, শোন, এ গরুর গোস্তের লাগে তো আলু লাগবে আমি জানি। আচ্ছা আপাতত রাখি, আমি একটা প্রোগ্রামে যাইতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়, আপাতত রাখি। আরে ব্যাককল, আমি আখি কই নাই, কইছি রাখি।
এই এই এই
কানে কানে বেশি শুনি। ওয়ালাইকুম আসসালাম। কি ভাই, কোনো সমস্যা?
ভাই একটু দা
চিঠি চিঠি ময়না চিঠি বাড়াইছে না? আরে ময়না কতদিন চিঠি বাড়ায় না, কিন্তু চিঠি এরকম কে? হ্যাঁ,
ধর মিয়া, এইটা কোনো ইটি না, এটা একটা ঠিক ঠিক কানা।
কি কইলেন?
আরে এটা ঠিক ঠিক কানা।
আমি কানা? এ এ বেটা, এই আমার দিকে তো কানা মনে হয় না, কানা মনে হয়।
তুই তো কানা না, দমকায় কথা কস কে? এই তুই তো কানা না, তুই একটা হয়রা।
কি কইলি?
আরে তুই একটা হয়রা।
পিয়ারা, সে তো আমার বউয়ের নাম। এ কি হলো? আমার বউয়ের নাম পেয়ারা, ও জানে কেমনে? এই আমার বউয়ের নাম পেয়ারা তুই জানোস কিভাবে? তুই বল কেমনে জানোস তুই আগে আমাকে এটা বল।
দমক দিবি না, তোর না হারাই এলাম। তুই তো কানাও না, এই যে হয়রাও না, তুই একটা তুই একটা পাগল।
হ্যাঁ, কি কইলি?
এই বেটা পাগল,
ঠিকই কইছিস ভাই।
আসে কে?
আসলে আমি একটা আমি ছাগল। তুই আসার পর থেকে খালি উল্টা পাল্টা বকতেছস। একটা প্রোগ্রামে যাবো, ঈদের একটা অনুষ্ঠান, এই যে ওই ঢাকা বিশ্ববিদ্যালয় যাওয়ার সময় তুই আমার মাথাটা গরম করে দিছস। এই আমি ছাগল না? হ্যাঁ,
দমক দিবি না, হত না হারাই এলাম, হত না হারাই এলাম।
কি করবি তুই? এই, আমার চিনস? হ্যাঁ, এই!
গায়ে হাত।
ওরে আল্লাহ, হাতে এলে কোথা থেকে?
এর লেগে তো সিকন মোড়ার থেকে গেছে গা হাতির পাও।
এই এই কি শুরু করছেন? হ্যাঁ
এ ভাই এদিকে আসেন। এই লোক আমার কি কয় জানেন? আমি নাকি ভাই কানা। আচ্ছা ভাই, আমার আমি কানা, এই যে আপনার নাক, এই যে আপনার কান।
হ্যাঁ,
বাবা সি সি সি, কি বলবো, আমার বউ পিয়ারার সম্মুখে এসে বাজে মন্তব্য করছে। আবার কি কয় জানেন? আমি নাকি ছাগল।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, ওই যে বিষয়টা আমি দেখতেছি।
এরকম করে
এ ভাইজান, এই আপনি ওনাকে এরকম করেছেন কেন? হ্যাঁ,
ভাই ও ও ওইটা না নারায়ণ না দিলে কিসকি লাগে ভাই। ঘটনা হইলো গিয়ে ওনার আমি কিছুই কই না, ওনারে ওই একটা ও যে আরেকটা।
ও দাঁড়ান দাঁড়ান, এ ভাইজান, এই এটা কোনো ব্যাপার না তো।
কি বলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে আসলে আপনার কোথায় জানি একটা মিস্টেক হয়েছে।
কি কইলেন? আমি ওনার মিষ্টি খাইছি?
এই
এই মিয়া দিলাম বিচার করলেন শুনে আসা আসা পক্ষ নিতে আমি মিষ্টি খাইছি মিয়া।
এই আমি আবার উনারে মিষ্টি খাওয়ার কথা কখন কইলাম?
ধর্মিয়া আপনার তো আগে কইছি ওনারে ওই একটা ও যে আরেকটা।
ও হ্যাঁ,
ভাই আমার মাথায় একটা বউ বুদ্ধি আইছে।
আরে কি?
এ ভাই এই ওনার একটু ওই যে উল্টে এখন এ তাইলে আপনা বুঝবো।
আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, উনারে একটু টেস্ট করে লই। এই ভাইজান,
আর যান, আপনার সাথে কথা নাই মিয়া, আইসা তার পক্ষ নিছেন মিয়া, যান।
আরে আপনি আসলেই ওই যে মিষ্টি খেয়েছেন।
ও তার মানে আমার মিস্টেক হয়েছে ভাইয়া, সরি ভাইয়া, ভাইয়া সরি সরি সরি।
জি ভাইয়া সরি সরি।
করি কি করবেন?
ও ও হ্যাঁ ওই যে
ও করি করি
ও
ওই
করি।
সরি, সেইটা বলেন। আসলে আমি একটু কানে কম শুনি তো, একটু কানে প্রবলেম আছে।
ভাই ভাই এই যে ঠিক এই কানাটা একটু এখন তো।
ও আরে এটা তো ওই যে ছাত্র শিবিরের আয়োজনে, হ্যাঁ, ঢাকা ভার্সিটির মহসিন হলে ঈদের আগের দিন বিশাল একটা সাংস্কৃতিক অনুষ্ঠান।
আরে হ্যাঁ ওই যে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে,
এই এই দাঁড়ান, কি কইলেন? স্বামী স্ত্রীর কবরস্থান মানে? হায় হায়, কি বলেন? আরে হলের সামনে আবার স্বামী স্ত্রীর কবরস্থান হবে কিসের জন্য?
ওই ওইটাই ওইটাই ওই যে
ওই যে ওই যে স্বামী স্ত্রীর কবরস্থান হবে।
সাংস্কৃতিক, আরে ওইখানে তো আমি যাইতেছিলাম, এই যাওয়ার জন্যই তো রাস্তার মধ্যে ওনার সাথে দেখা।
ভাই
আরে আরে আমিও তো যাইতেছি।
তাই নাকি?
হ্যাঁ,
আরে তাড়াতাড়ি চলে, অনুষ্ঠান তো মনে হয় শুরু হয়ে গেছে।
ভাই এই তাইলে চলেন ভাই, আমার একটু নিয়ে ওই যে তিনজনে মিলে একসাথে যাই।
আরে যাইবেন তো দাঁড়ান। আরে আজকেও সাংস্কৃতিক অনুষ্ঠান, মানে ওই স্বামী স্ত্রীর কবরস্থান, আবার কালকে আছে মেজবান।
হ্যাঁ তাই নাকি? আরে আল্লাহ,
আরে চলেন চলেন তাড়াতাড়ি যাই
আরে তিনজনে মিলে যাই
যাই।
যাই যাই যাই, তিনজনে মিলে খাই মানে কি খাবেন?
যাই।
আরে খাইবেন তো কালকে, আজকে না, আজকে
হ্যাঁ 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 ওই আই
খাই খাই।
ও যাই, আরে তাড়াতাড়ি চলেন, মনে হয় অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
আরে চলেন চলেন।
জি চলে।